শ্রমিক এবং মালিক উভয় পক্ষের সাথে আলোচনা করে।
রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পে লাগাতার অসন্তোষ নিরসনে গেল চব্বিশ সেপ্টেম্বর শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করা সহ আঠারো দফার ঘোষণা দেয় শ্রম মন্ত্রণালয়। বলা হয়, শ্রমিক মালিক সরকারের সম্মতিতেই ঠিক করা হয়েছে দফাগুলো। ঠিক দুই মাস পর গেল রোববার নিজ দফতরে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে শ্রমসচিব জানান, টিফিন ভাতা, হাজিরা বোনাস বাড়ানো ওই আঠারো দফায় খুশি মার্কিন প্রশাসন।
আমরা যে অন ট্র্যাকে আছি এটা তারা হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে।
তবে আটাশ নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানে বিজিএমইএর সাবেক সভাপতি ফারুক হাসান জানান, শিল্প মালিকদের একটার পর একটা চাপে ফেলে সই করানো হয়েছে ওই আঠারো দফা।
আমাদেরকে একটা চাপের মধ্যে রেখে যে আঠারো দফার যে একটা এগ্রিমেন্ট করা হয়েছে যে এই আঠারোটা দফা পালন করতে হবে। সিগনেচার করার পরে কিন্তু সবচেয়ে বড় যে জিনিস ছিল যে তার পরদিন থেকে ফ্যাক্টরিগুলোতে কোনো ডিসরাপশন থাকবে না। তো প্রথম দফায় কিন্তু পালন হয়নি।
বিজিএমইএর নির্বাচন উপলক্ষে সংগঠনটির সদস্যদের জোট সম্মিলিত পরিষদের প্যানেল লিডার ঘোষণার ওই অনুষ্ঠানে বেতন বাড়ানোর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চক্রান্ত রুখে দেওয়ার আহ্বান জানান উদ্যোক্তারা।
গত স্যালারি বোর্ড বাস্তবায়ন করতে গিয়ে অলরেডি দুশো ছটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে। আমরা আবারও বেতন রিভিউ করার ব্যাপারে বিভিন্ন আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ মহলের যে ষড়যন্ত্র লক্ষ্য করছি, এটাকে রুখে দিতে হবে। তা না হলে আমাদের মাঝারি ফ্যাক্টরিগুলোকে আমরা টিকিয়ে রাখতে পারবো না।
এ সময় ব্যাংক, বিমা, শুল্কসহ সব সমস্যা সমাধানে সবার অংশগ্রহণে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন জোটটির প্যানেল লিডার হিসেবে মনোনীত চৈতি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কালাম।
ব্যবসায়িক যে সমস্ত সমস্যাগুলো আছে, বিদ্যুৎ, গ্যাস, পানি, কাস্টম, আগামী দিনে সম্মিলিত পরিষদ ক্ষমতায় এসে রফিক সাহেবের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবে।
অনুষ্ঠানে অংশ নিয়ে শিল্প সংকট দূর করতে ঐক্যের ডাক দেন বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক।
গার্মেন্টসের শ্রমিক। আসুন অতীতের সকল ষড়যন্ত্র, সকল মতবিরোধ ভুলে গিয়ে যে যেখানে আছি, যাকে আজকে প্যানেল লিডার।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।